একুশ নাম্বার, আগে কোয়েশ্চেনটা পড়ো। দেখো কোয়েশ্চেনে কি বলা আছে, n সমান two x minus one, n হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, যেখানে x element n। Sir x element n কি? আগে আমাদের শিখতে বুঝতে হবে যে n কি, n বলতে কি বোঝায়। n হচ্ছে স্যার স্বাভাবিক সংখ্যা। n কি স্যার? স্বাভাবিক সংখ্যা, যেমন one two three four five six, এগুলো কি স্যার স্বাভাবিক সংখ্যা। তাহলে n n sorry হ্যাঁ স্বাভাবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করে? n দ্বারা প্রকাশ করে স্বাভাবিক সংখ্যাকে। তাহলে x element n, x কি? এই যে যে x, এই x হচ্ছে n এর অন্তর্ভুক্ত। n সমান টু এক্স মাইনাস ওয়ান, যেখানে x হচ্ছে n এর অন্তর্ভুক্ত। দেখাও যে, আমাকে দেখাতে বলছে n square কে, এই যে n, এই n square কে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। স্যার এটা একদম ইজি, আমি যদি তোমাকে খুব সহজভাবে বোঝাই দেখো তুমি এক মিনিটে বুঝে যাবে। হ্যাঁ, আগে আমাদের এইটুকু স্যার একটু মাথায় রাখো, x কি স্যার? x হচ্ছে n এর মধ্যে পড়ে, x element n, element হচ্ছে কি স্যার? এই যে এই x টা n এর মধ্যে থাকবে, হ্যাঁ মানে স্বাভাবিক সংখ্যার মধ্যে থাকবে। তাহলে আমরা আগে এই যে two x minus one, n সমান কি টু এক্স মাইনাস ওয়ান, আগে এই রাশিটা আমরা আগে বসাই, n সমান টু এক্স মাইনাস ওয়ান। এখন আমাদের এই যে x এর মানটা স্যার কোথায় পাবো? এই n এর মধ্যে। তো n থেকে তুমি যে কোনো একটা সংখ্যা নাও, ধরো আমরা টু নেই, হ্যাঁ আমরা যদি টু নেই তাহলে কি দাঁড়ায় দেখো তো, টু এখানে মাঝখানে সমান কি গুণের, তাহলে two into two minus one কত হয়? দুই দুগুণে চার, চার থেকে এক গেলে আচ্ছা করে দিই, চার মাইনাস এক সমান কত হয়? তিন। তাহলে n এর মান কত পেলাম আমরা? n এর মান হচ্ছে থ্রি। এখন আমার কথা কি, দেখাও যে n square কে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তাহলে এই n square কে, এই n square কে আমাদের কি করতে হবে? আট দ্বারা ভাগ করতে হবে। আমাদের n square এর মান লাগবে। আমাদের এখানে মান আছে কার স্যার? n এর। তাহলে n square সমান কি হবে বলো? n square সমান কি হবে? n এর মান কত? থ্রি। তাহলে এই যে লিখলাম থ্রি, উপরে কি ছিল স্কয়ার, এখানে কি দিয়ে দিলাম স্কয়ার বা বর্গ দিয়ে দিলাম। তাহলে থ্রি স্কয়ার মানে কি থ্রি ইন্টু থ্রি, তাহলে কত হয় নাইন। তাহলে এখানে মান কত হলো স্যার? নাইন। এখন কথাটা আবার বুঝো, দেখাও যে n square কে আমরা n স্কয়ারের মান পেয়ে গেছি নাইন, n square কে আট দ্বারা ভাগ করলে আমরা এখন এই নাইন কে কত দ্বারা ভাগ করব? আট দ্বারা। আট দ্বারা যদি ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রে ওয়ান ভাগশেষ থাকবে। দেখো আমরা নয় কে আট দ্বারা ভাগ করে দিই, ভাগশেষ দেখবে এক হবে। এখানে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে কি হয়? আট অক্ষে আট। এখন নয় থেকে আট গেলে কি থাকে স্যার? ওয়ান। এই যে এইখানে যেটা থাকে সেটা কি হয় বলতো? ভাগফল। এখানে যেটা থাকে সেটাকে বলে হচ্ছে ভাগফল, আর এই যে নিচে যেটা থাকে এটাকে কি বলে? ভাগশেষ। ভাগ শেষ। স্যার দেখো তাহলে এখন আমাদের কি প্রশ্নের সাথে মিলছে? দেখা হচ্ছে এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করলে, তাহলে আমরা এন স্কোয়ারকে আট দ্বারা ভাগ করছি, আমাদের ভাগশেষ কত হয়েছে ওয়ান। তাহলে আমরা স্যার বুঝতে পারছি এখন। এখন চলো আমরা এখানে তো টু দিয়ে গেলাম, এখন আমরা এন এক্স এর মান, হ্যাঁ এই যে এক্স এলিমেন্ট এন মানে এক্স এর মান কত এই এন এর মধ্যে, তাহলে আমরা এক্স এর মান যদি স্যার থ্রি ধরি তাহলে কি হয় দেখো, আমরা এখন থ্রি ধরে করি এক্স এর মান। আগে আবারও সম্পূর্ণ রাশিটাকে উঠাবো, এন সমান টু এক্স মাইনাস ওয়ান। এখন আমরা এক্স এর মান ধরবো হচ্ছে থ্রি, এই যে এই থ্রি ধরলাম, একটা জোট ধরে একটা বেজোড় ধরে একটা থ্রি ধরলাম, মাইনাস ওয়ান। এখন তিন দুগুণে কত হয় ছয়, ছয় মাইনাস এক সমান কত হবে পাঁচ। তাহলে এন হচ্ছে ফাইভ। এই যে এই এন এর মান হচ্ছে কি টু এক্স মাইনাস ওয়ান এর মান হচ্ছে ফাইভ। এখন আমি কি দেখাইতে বলছে, দেখা হচ্ছে এন স্কোয়ার কে, তাহলে এই যে এন কে কি করতে হবে স্কোয়ার করতে হবে, বর্গ করতে হবে। এন স্কোয়ার কে আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। তাহলে এন স্কোয়ার সমান কি হবে, এন স্কোয়ার সমান পাঁচ হয়েছে না, এখানে দেখো পাঁচ হয়েছে না, তাহলে পাঁচ স্কোয়ার সমান কত হয় পঁচিশ। এখন আমরা পঁচিশকে কত দ্বারা ভাগ করব, পঁচিশকে ভাগ করব হচ্ছে আট, এইট, এইট দ্বারা আমরা পঁচিশকে ভাগ করব, তাহলে আট ভাগ হচ্ছে পঁচিশ, দেখো তো কত হয় তিন আটা চব্বিশ। তাহলে এখানে হবে থ্রি, এখানে হবে কি টোয়েন্টি ফোর, চব্বিশ মাইনাস করলে কি হয় স্যার ওয়ান, পঁচিশ থেকে এক গেলে কি হয় এক। তাহলে স্যার দেখো এখানে কি স্যার ভাগশেষ ওয়ান, প্রতি ক্ষেত্রে কি হবে স্যার তোমার ভাগশেষ ওয়ান হবে। তাহলে স্যার আমাদের কথার ক্ষেত্রে মিলছে, অবশ্যই মিলছে স্যার, একদম সহজ না, একদম ইজি ম্যাথ, ঠিক আছে। এখন এটা তো স্যার আমাদের বুঝতে ইজি, হ্যাঁ এবার আমাদের কি একটু সমাধান করে করতে হবে না স্যার, সমাধান করে করতে হবে, সেটা করবো, কিন্তু এইটুকু স্যার তুমি বুঝছো কিনা দেখো প্রশ্নে যা বলছে আমি কি স্যার তোমাকে উদাহরণ দিয়ে বোঝাইতে পারছি বিষয়টা? অবশ্যই বুঝছো I hope, কারণ স্যার খুব ইজি এগুলো স্যার, এগুলো কি স্যার কঠিনের কিচ্ছু নাই, খুব সহজ ম্যাথ এগুলো। দেওয়া আছে কি দেওয়া আছে এন সমান টু এক্স মাইনাস ওয়ান, এইটুকু উঠাইছি। এখন আমরা এটা স্যার বীজগণিতের মধ্যে কি করবো স্যার, এটাকে বা সরল অঙ্কের মধ্যে আমরা এটাকে সমাধান করার চেষ্টা করবো। দেখো আমরা এখানে কি করতে পারি স্যার, কিছুই করতে পারি না, এখন আমরা এটাকে বর্গ করতে পারি, এছাড়া স্যার কিছুই করা যায় না। দেখো যদি আমি এখানে এন এর উপর স্কোয়ার দেই, হুম সমান এটাকে স্যার বা লিখবা অথবা কি দাগ দিয়ে এরকম সমান দিয়ে একটা দাগ দিয়ে দিবা অথবা বা লিখবা। এখানে দিলাম সমান, এখানে কি হবে two x minus one. Sir এই যে উভয় পক্ষকে কি করছি স্কোয়ার দিছি, হ্যাঁ দেখো এন এর উপর কিছু ছিল না, এটার উপরে কিছু ছিল না, আমরা এন এর উপরে স্কোয়ার দিছি আর টু এক্স মাইনাস ওয়ান এর উপরে কি দিছি স্কোয়ার দিছি। এখানে কি লিখতে পারো উভয় পক্ষকে বর্গ করে, আমি শুধু লিখলাম বর্গ করে, বর্গ করে। এখন দেখো কি হয়, এখানে এন স্কোয়ার এন স্কোয়ারই, কিন্তু এইখানে একটা সূত্র হয় a minus b, two x two x কে যদি আমরা এ ধরি এবং ওয়ান কে যদি আমরা বি ধরি তাহলে কি হয় a minus b whole square, a minus b whole square. সূত্রটা আমি এখানে লিখে দিই, a minus b whole square সূত্রটা হয় হচ্ছে A minus B whole square সমান A square minus two A B plus B square. এটা হচ্ছে কি আমাদের স্যার সূত্র, মানে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার, এ কি two x, two x square minus two, বল স্যার এখন এ কি, এ হচ্ছে টু এক্স, টু এ, এবার বি কি স্যার, বি হচ্ছে কি one, two A B plus B square, one square. হ্যাঁ ক্লিয়ার স্যার, এ পর্যন্ত বুঝছো এই লাইনটা? এটা কি হয়েছে স্যার, কিভাবে হয়েছে? এইটা টু এক্স কে ধরছে আমরা এ, তাহলে এ স্কোয়ার মাইনাস টু, এখন আমাদের কি লাগবে এ, তাহলে এ কোনটা, এই যে টু এক্স এবং বি কোনটা ওয়ান, তাহলে টু এ বি প্লাস কি হয়েছে স্যার বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার দিচ্ছে। এখন দেখো আমরা কি করতে পারি, এন স্কোয়ার এন স্কোয়ারই হবে, সমান চিহ্ন দিলাম, টু এক্স হোল স্কোয়ার, তাহলে কি হয় স্যার টু এর সাথে যদি স্কোয়ার গুণ দিই তাহলে কি হয় ফোর, আর এক্স এর সাথে যদি স্কোয়ার গুণ দেই তাহলে কি হয় four x square, four x square. Two এর সাথে যদি টু গুণ হয় দেখো টু ইন্টু টু কত হয় ফোর, আর এক্স ইন্টু এক্স কি করতে পারি আমরা এক্স স্কোয়ার দিতে পারি, ঠিক আছে, এক্স ইন্টু এক্স সমান এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার। এরপরে কি হবে দেখো এখানে কি আছে minus two into two x, তাহলে দুই দুগুণে চার, ফোর এক্স দিতে পারি আমরা মাইনাস দিয়ে, minus four x plus one, one square মানে কি ওয়ানের সাথে যদি ওয়ান গুণ করো ওয়ান ইন্টু ওয়ান সমান কত হবে ওয়ান, ক্লিয়ার? ওকে, এখন আমরা বাকি অংশটুকু করি। এন স্কোয়ার সমান এখানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ফোর এক্স, তাহলে স্যার আমরা কমন নিতে পারি, দেখো কি কমন নিতে পারি ফোর এক্স কমন নিতে পারি। তাহলে যদি ফোর এক্স কমন নেই তাহলে এখানে কি থাকে শুধু, এখানে ছিল দুইটা এক্স, তাহলে একটা এক্স যদি এখানে নিয়ে আসি তাহলে কি থাকবে শুধু এক্স থাকবে, শুধু এক্স। স্যার এখানে ছিল ফোর এক্স, তো ফোর তো আমরা এখানে নিয়ে আসছি, আর এক্স ছিল এখানে দুইটা, একটা আনছি, তাহলে এখানে তো ফোর ভ্যানিশ হয়ে গেছে এবং একটা এক্স চলে আসছে, তাহলে কি থাকে এখানে অবশিষ্ট শুধু একটা এক্স থাকে, আর এখানে হচ্ছে মাইনাস, দেখো ফোর এক্স ফোর এক্স নিয়ে আসছি, তাহলে এখানে কি হবে স্যার ওয়ান, ফোর এক্স বা x minus one plus one. এই হচ্ছে স্যার কি আমাদের সমীকরণের সমাধান। এখন আমাদের একটু লেখা লিখতে হবে, বাস এইটুকুই। বলছে যেহেতু এক্স ও এক্স মাইনাস ওয়ান, আমাদের অ্যান্সার কি ছিল four x x minus one, এটা ছিল আমাদের অ্যান্সার। তো আমরা স্যার এই ফোর কে আলাদা করছি, x into x minus one এতটুকু নিচে, হ্যাঁ ফার্স্টে বোঝানোর জন্য। এক্স ও এক্স মাইনাস ওয়ান দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, স্যার এক্স ও এক্স মাইনাস ওয়ান অবশ্যই কি দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এখন ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝায় এটা আমাদের আগে বুঝতে হবে, আগে পুরোটা আমরা পড়ি।
তাই এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবে। স্যার এক্স ও এক্স মাইনাস ওয়ান হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, এদের মধ্যে কি একটি জোড় সংখ্যা হবে, এদের গুণফলও জোড় সংখ্যা, এদেরকে গুণ করলে কি হয়? জোড় সংখ্যা হয়। স্যার এই কথাটা কি তুমি বুঝছো? যেহেতু এক্স ও এক্স মাইনাস ওয়ান দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাই এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবে এবং এদের গুণফল কি হবে? জোড় সংখ্যা হবে। দেখো আমি তোমাকে বোঝাই দিই, এক্স এক্স মাইনাস ওয়ান, আমি যদি এখানে এক্স লিখি আর এক্স মাইনাস ওয়ান লিখি, হ্যাঁ, এখন এক্স এর মান ধরো আমি কথার কথা টু লিখলাম, হ্যাঁ, যদি এক্স এর মান টু লিখি তাহলে কি হয় এখানে দেখো তো, এক্স এর মান যদি টু লিখি তাহলে এখানে কি হবে টু, তাহলে টু থেকে যদি ওয়ান হয় মাইনাস হয় তাহলে কি হবে ওয়ান, টু মাইনাস ওয়ান। এখন এখানে যদি আমি এক্স এর মান থ্রি লিখি, যদি থ্রি লিখি তাহলে এখানে কি হবে মান টু, তাই না? এখানে থ্রি মাইনাস ওয়ান টু হয়। এখানে যদি আমি ফোর লিখি, যদি ফোর লিখি তাহলে কি হয় দেখো তো, ফোর মাইনাস ওয়ান কি হবে থ্রি হবে। তাহলে স্যার দেখো তো এক্স ও এক্স মাইনাস ওয়ান এগুলো কি স্যার দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। যেমন দেখো one two two three three four, এই স্যার ক্রমিক না, একদম তাদের যে ধারাবাহিকতা এটা স্যার মেনটেন করছে, অবশ্যই করছে। তাহলে এগুলো কি স্যার ক্রমিক স্বাভাবিক সংখ্যা এবং এদের মধ্যে একটি জোড় সংখ্যা। দেখো টু একটা জোড় সংখ্যা, এখানে টু একটা জোড় সংখ্যা, ফোর একটা জোড় সংখ্যা, এই দুইটার মধ্যে কি স্যার একটা কি অবশ্যই জোড় সংখ্যা থাকবে। এবং এদের যে গুণফল, এদের যে স্যার গুণফল, এই গুণফলটাও কি হবে, এদের গুণফলটাও তোমার জোড় হবে। গুণফল জোড় হবে বলতে কি বোঝায় দেখো, টু ইন্টু ওয়ান, এই যে এখানে যদি মাঝখানে গুণ চিহ্ন দিয়ে দিই তাহলে টু ইন্টু ওয়ান কি হয় টু, থ্রি ইন্টু টু কি হয় দেখো তো সিক্স, ফোর ইন্টু থ্রি কি হয় দেখো তো টুয়েলভ। স্যার এইবার বুঝতে পারছো যে কথাটা বললাম, স্যার তোমাকে সম্পূর্ণ এক্সাম্পল দিয়ে <coughs> বুঝাই দিলাম। যেহেতু এক্স ও এক্স মাইনাস ওয়ান দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স আর এক্স মাইনাস ওয়ান স্যার কি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। কেন ক্রমিক? এখানে ওয়ান, এখানে টু, এখানে টু, এখানে থ্রি, এখানে থ্রি, এখানে ফোর, তাহলে কি এটা স্যার ক্রম অনুযায়ী সাজানো, তাহলে এটা কি ক্রমিক স্বাভাবিক সংখ্যা এবং তাই এদের মধ্যে একটি জোড় সংখ্যা। দেখো এখানে কি এই যে একটা জোড় সংখ্যা, এই যে জোড় সংখ্যা, এই যে জোড় সংখ্যা, প্রত্যেকটাই কি হবে স্যার একটা করে জোড় সংখ্যা পাবা তুমি। এবং এদের যে গুণফল ও এদের গুণফলও কি জোড় সংখ্যা, যেমন two into one two, three into two six, four into three twelve, তাহলে কি স্যার গুণফল কি হইতেছে জোড় সংখ্যা বের হইতেছে। সুতরাং এক্স ও এক্স মাইনাস ওয়ান সংখ্যাটিকে দুই দ্বারা বিভাজ্য। স্যার তাহলে এক্স ও এক্স মাইনাস ওয়ান স্যার এটাকে প্রত্যেকটাকে দেখো তো দুই দ্বারা ভাগ করা যায় না, দুইকে দুই দ্বারা ভাগ করা যায়, ছয়কে দুই দ্বারা ভাগ করা যায়, বারোকেও কি স্যার দুই দ্বারা ভাগ করা যায়। সুতরাং এক্স ও এক্স মাইনাস ওয়ান সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এখন আমাদের কি ছিল যে রেজাল্টটা ছিল ওটা কি ছিল sir four x into x minus one, এটা ছিল কি আমাদের প্রকৃত রেজাল্ট। আমরা এখানে ফোর কে জাস্ট আলাদা করে রাখছি, এক্স আর এক্স মাইনাস ওয়ান কে নিচ্ছি বোঝানোর জন্য, মানে দুটো পার্ট করছি।
তাহলে four x into x minus one সংখ্যাটি ফোর ইন্টু টু, স্যার এটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কি হয়? আট। সেটা কি হয়? আট দ্বারা বিভাজ্য হয়। এখানে কি হয়েছে স্যার? আট দ্বারা বিভাজ্য হয়েছে। অতএব four x into x minus one সংখ্যাটিকে আট দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে? ওয়ান থাকবে। স্যার এটা কি কত ভেজাল ভাবে হইলো না স্যার এই জিনিসটা? যদি তুমি সমাধান করতে যাও তাহলে এরকম। আর আমি তোমাকে ফার্স্টে যে বিষয়টা বোঝাইছি স্যার, দেখছো কি ইজি, পানির মতো সহজ। দুই নীল ফার্স্টে দুই নিছি, পরে তিন নিছি, এন এর এন এর মান কি নিয়েছিলাম? দুই নিয়েছিলাম, তিন নিয়েছিলাম, কত ইজি ভাবে মিলাই গেছে। এটাও স্যার মিলাই গেছে, কিন্তু এটা কি একটু কি করতে হবে স্যার? এটা ভালো করে বুঝতে হবে। এই স্যার এই ব্যতীত আর কিচ্ছু নাই।